আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন ধরেই ভিডিও দেওয়া হয় না, যেগুলো হচ্ছে আমাদের কুরিয়ারে যায়। তো আসলে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ড্রোন ডেলিভারি হয়েছে। এখন যেটা যাচ্ছে এটা হচ্ছে ডিজেআই মিনি ফোর প্রো। আজকে একটু ফ্রি ছিলাম, তাই হচ্ছে আপনাদের মাঝে রিভিল করছি। ভিডিওগুলো দেই হচ্ছে মূলত আপনাদের কনফিডেন্স একটা লেভেল বাড়ানোর জন্য, যে আমরা আসলে অনেক টাকার ড্রোন কিন্তু আমরা পাঠাই, অনেকে ইনশিওর থাকতে পারে না যে আসলে ড্রোনটা ঠিক মতো আসবে কিনা বা ঠিক মতো পাবে কিনা, যদি ড্যামেজ হয়ে যায়। আসলে ড্যামেজ হলে পুরো টাকাটা আমরা রিফান্ড করে দিব, এটা ফার্স্ট আমি বলে রাখছি। আমাদের কোনো ড্রোন ড্যামেজের ইস্যু নেই, কারণ হচ্ছে এক্সপেন্সিভ ড্রোনগুলো হচ্ছে আমরা কুরিয়ার করি মোবাইল সার্ভিসে। ড্যামেজ নিয়ে আপনারা কোনো মানে কনফিউজ থাকবেন না, আমরা কিন্তু খুব সেফলি ড্রোনগুলো পাঠিয়ে থাকি। আর যদি আপনারা মনে করেন ড্যামেজ হয়ে যাবে, তাহলে আমরা আপনার সম্পূর্ণ টাকাটা রিটার্ন অথবা রিফান্ড করে দিব। তো ডিজেআই মিনি ফোর প্রো যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে নাটোর সদরে। রিয়েল ভাই হচ্ছে রিয়েল ভাই হচ্ছে এই ড্রোনটা নিয়েছে, DJI mini three pro combo প্লাসটা, যেটা হচ্ছে ফোর্টি ফাইভ মিনিটের ব্যাটারিগুলো। আমাদের কাছে কিন্তু মোটামুটি ডিজেআই স্টক আছে, আপকামিং আরো স্টক আসছে, S J R C, F eleven, F seven কিন্তু আলহামদুলিল্লাহ ঈদের মধ্যে প্রায় fifty percent drone sold out হয়ে গিয়েছে। পঞ্চাশ পিসের একটা স্টক আসছিল এফ ইলেভেন এবং এফ সেভেন, বাংলাদেশের সব থেকে বড় স্টক বলা যায়। এই মুহূর্ত আমার কাছে ভালো স্টক আছে, আরো আসছে। ম্যাভিক মিনিরও কিন্তু ভালো একটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আপনারা চেক করে নেবেন। দরকার পড়লে ডিজে সার্ভারে গিয়ে হচ্ছে আপনার এটা সিরিয়াল নাম্বার, এটার সিরিয়াল নাম্বার কিন্তু চেক করে দেখতে পারবেন এই ড্রোনটা ইনঅ্যাক্টিভ আছে কিনা, আমরাই আপনাকে চেক করে দেবো। লাইক অথরাইজ ডিলার হিসাবে কিন্তু আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। তো কনফিউশন থাকবেন না, যে কোনো ব্র্যান্ড যে কোনো ড্রোন হোক না কেন আমরা কিন্তু আপনাদের দিতে পারবো। তো লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো এই তো ইনভয়েসটা লাগিয়ে দিলাম, প্যাকেজিং কিন্তু ফুল ওকে। এখন এটা চলে যাবে কুরিয়ারে কিছুক্ষণের মধ্যে, এন্ড কালকের মধ্যে হচ্ছে ক্লায়েন্ট হাতে পেয়ে যাবে ডেলিভারিটা। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ড্রোন প্লেসের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।